নমস্কার সবাইকে। সকালের জলখাবার কিংবা বিকেলের নাস্তায় এরকম গরম গরম ফুলকো লুচির সাথে চটপটি কিংবা আলুর দম যে কোনো বাঙালির কাছে ভীষণ প্রিয়। তাই আজ আপনাদের সাথে শেয়ার করব ভিন্নধর্মী এই ফুলকো লুচির রেসিপি, যার বাইরেটা থাকবে মুচমুচে আর ভেতরটা থাকবে একদম নরম। সুস্বাদু এই ফুলকো লুচিগুলো তৈরি করার জন্য এখানে আমরা নিয়েছি 2 কাপ পরিমাণ ময়দা। এর সাথে যোগ করছি সামান্য পরিমাণ লবণ, কালোজিরা, হাফ কাপ পরিমাণ সাদা তেল আর হাফ চামচ চিনি। আর এখন এই সব উপকরণগুলো একসাথে শুকনো হাতে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভিডিওতে দেখানো এই উপায়ে ময়দা ও অন্যান্য উপকরণগুলো এভাবে মিশিয়ে নিতে হবে 5 থেকে 7 মিনিটের জন্য। উপকরণগুলো এভাবে মিক্স আপ করার পরে এভাবে মুঠো করে ধরলে যদি চাপ বেঁধে যায় আর হালকা চাপ দিলে এগুলো ভেঙে যায়, তখন বুঝতে হবে ডো তৈরির জন্য একদম পারফেক্ট। এরপর আমরা হালকা উষ্ণ জল ব্যবহার করব ডো তৈরির জন্য। ময়দার ডো তৈরি করার জন্য আমরা এখানে ক্রমান্বয়ে অল্প অল্প করে জল ব্যবহার করব, এতে করে পারফেক্ট do তৈরি হবে। ফুলকো লুচি তৈরি করার জন্য যে তিনটি বিষয় অবশ্যই খেয়াল করতে হবে তা হচ্ছে, শুকনো ময়দা মাখানোর সময় অবশ্যই তেল ব্যবহার করতে হবে, আর ডো তৈরির আগে অনেকক্ষণ ধরে ময়দাগুলো মাখিয়ে নিতে হবে এবং ডো তৈরির সময় হালকা উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। আমাদের ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এগুলোকে ভাগ ভাগ করে নেব যাতে করে বড় রুটি তৈরি করা যায় এরকম সাইজে। তবে লুচি তৈরির জন্য যে ডোটি তৈরি করেছি সেটি কিন্তু আমরা মোটেও রেস্টে রাখিনি, কারণ এইভাবে তৈরি করলে লুচির ডোটি রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। এখন আমরা ছোট ছোট অংশে ভাগ করে নিয়ে বলগুলিকে ভালোভাবে গোল করে সামান্য ময়দা যোগ করে রুটির আকারে বেলে নেব। গোল গোল লুচি বানানোর ট্র্যাডিশনাল উপায় কিন্তু আমরা এখানেও মোটেও ফলো করছি না। আমরা একটি বড় ডোকে এভাবে রুটির সাইজে শেপ করে নিয়ে এর মাঝখান থেকে ভিডিওতে দেখানো উপায়ে 4 ভাগ করে কেটে নেব। এতে করে লুচি বানানোর ছোট ছোট বল করা আর বারবার বেলে সুন্দরভাবে গোল করে নেয়ার সেই ঝামেলা কিন্তু আর মোটেও থাকছে না। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি এবং তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পরে আমরা একে একে করে লুচিগুলো দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, এতে করে লুচিগুলো ফুলে ওঠার জায়গা পায়। লুচিগুলো ভাজার সময় চুলার আঁচটি মিডিয়ামে রেখে 30 সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। এরপর লুচিগুলো ফুলে উঠলে এগুলো উল্টে দিয়ে সোনালি বাদামি বর্ণ হলে লুচিগুলো তুলে নিতে হবে। এখানে আমরা এই লুচিগুলো তৈরি করার জন্য ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটা দিয়েও এই লুচিগুলো ঠিক এভাবেই তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন লুচিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। আর চিরাচরিত গোল লুচির পরিবর্তে কারোর সামনে যদি এই নতুন শেপের লুচিগুলো দেয়া হয় তাহলে নিশ্চয়ই সে খুশি হয়ে যাবে। তো রান্নার এই পর্যায়ে আমরা একের পর এক ব্যাচ টু ব্যাচ পরবর্তী লুচিগুলো এইভাবে একই উপায়ে ভেজে নিচ্ছি। আমাদের সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। এখন আমরা লুচিগুলো পরিবেশন করব।
বন্ধুরা, এই লুচির সাথে একটি আলুর তরকারি অথবা এরকম চটপটি হলে কিন্তু ভীষণ মজার লাগে। তবে লুচিগুলো তৈরি করার সময় আমরা ময়দার সাথে সামান্য চিনি যোগ করেছিলাম, এর কারণে এই লুচিগুলো এমনি এমনি খেতেও ভীষণ মজার লাগে। তবে লুচি দিয়ে খাবার জন্য এই চটপটি বা ঘুগনির রেসিপিটি কিন্তু আমরা আগেই তৈরি করে রেখেছিলাম। একদম ঘরোয়া উপায়ে তৈরি করা এই বিশেষ ঘুগনির রেসিপিটি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।